খেয়াল করো, এখানে দেওয়া আছে x minus one by x one eight হলে x by x square minus seven x minus one এর মান নির্ণয় করো, ঠিক না? এখন এই যে মানটা নির্ণয় করবো, এই মানটা একা সহজ নিয়ম, মানে তোমাদের নৈর্ব্যক্তিকে বহু নির্বাচনে কতে বা ছোট প্রশ্ন এটা আসার সম্ভাবনা খুবই বেশি। তো আমরা এখানে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে, খেয়াল করো দেওয়া আছে কত, x minus one by x সমান কত এইট। বা এখানে কাজটা করবো কি, মনোযোগ সহকারে অঙ্কটা অঙ্কটা প্রশ্নটা খেয়াল করবা কি বলছে, প্রশ্নের সাথে সাথে আমরা একটা নিয়মে চলে যাচ্ছি নাকি। তাহলে এখানে আমরা কি করবো, এক্স লসাগু নিব। আমাদের আছে কি x square minus seven x আছে না, x square minus seven x বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এক্স স্কোয়ারটা আনার চেষ্টা করি আগে। এই এক্স লসাগু নিলে এক্স দিয়ে এক্স গুণ করলে কত, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত এইট, বা x square minus one x এর সাথে এইট গুণ করলে কত এইট এক্স হয়। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত এইট এক্স পাই। তাহলে এখানে কি আছে দেখো, এখানে আমাদের কি আছে, হ্যাঁ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, মানে বিষয়টা দেখো এখানে আমরা লিখি প্রদত্ত রাশি, হ্যাঁ প্রদত্ত রাশি সমান কত এক্স ভাগ কত x square minus seven x minus one. এখন আমরা এক কাজ করি দেখো, এস এক্স স্কোয়ার এক্স, হ্যাঁ এই এক্স স্কোয়ার এই মাইনাস ওয়ানটা পাশাপাশি আনি মাইনাস সেভেন এক্স লেখা যায়, সাজাইলাম মাইনাস ওয়ানটা কি করলাম সাজাইলাম, কেন আমাদের এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এই মানটা পাইছি না, এই মানটা সমান কত পাইছি এইট এক্স পাইছি না, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত পাইছি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত বসাবো, এইখানে আমরা বসাই দেখো, এইখানে আমরা বসাই, খেয়াল করো এদিকে খেয়াল করো, এই যে এক্স এক্সটা লিখলাম, এই যে x square minus one x square minus one সমান কত এইট এক্স মাইনাস কত সেভেন এক্স, বুঝছো এক ক্লিয়ার বুঝছো? আচ্ছা দেখো তাহলে এক্স ভাগ এইট এক্স থেকে সেভেন এক্স গেলে তাহলে কত একটা এক্স থাকে, এক্স এক্স এ কাটা থাকে কত ওয়ান, তাহলে আমাদের উত্তর কত হইলো, এটা মান কত হবে, এটার মান কত ওয়ান। কথা ক্লিয়ার সহজ না বুঝছো? এটা সত্য বুঝছো তো? প্রথমে কি করছি আমরা এক্স লসাগু নিছি, তো এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর মান বের করছি, মান বের করার পরে আমরা এখান থেকে কি ওই প্রদত্ত রাশি তুললাম, রাশি তোলার পরে কি করলাম এখানে আমরা সাজাইলাম, মাইনাস ওয়ানটা সামনে আনলাম, তো আমাদের দেখবো এখানে যে মানটা পাই যেখানে অনেক সময় প্লাস থাকতে পারে তখন প্লাস ওয়ান সামনে আনবো, তখন আইনা কি করবো একই নিয়মে অঙ্কটা করবো, পারবা না? পারবা? যদি পারো দেখো এই যে এখানে কি বাইরে কাছে আসানিগুলো দেখছো একই নিয়মে y plus one by y সমান ফোর দেওয়া আছে নাকি? আচ্ছা একটু ক্লিয়ার করে দিই দেখো, কথা ক্লিয়ার বুঝতে পারছো? এটা আরো বাড়ি কাজ দিছি না, এগুলা করবা, পারবা না? এগুলো সেম ভাবে দেখছো, এখানে দেখো, এখানে দেখি কি এই দেখো ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান বের হবে এখানে, আর টু এম প্লাস কত টু এর মান বের হবে, two m square plus two মান বের হবে, দেখছো? তোমরা বাড়িতে এগুলো চেষ্টা করবো, দেখবা ক্লিয়ার হবে অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের বইয়ে কি সরাসরি নাই, নিয়ম একটা আছে কিন্তু সরাসরি নাই, ঠিক আছে? এই যে আমি তোমাদের করাই দিলাম, তোমাদের বহু নির্বাচনী বলো, তোমাদের সংক্ষিপ্ত বলো, এগুলো সব কিছুতে কাজে দিবে, ঠিক আছে? ওকে বুঝতে পারছো?